এক নদীর ধারে বাস করত এক কুমির। সে নদীর পাড়ে অল্প অল্প জলে ঘুরে বেড়াতে খুব ভালোবাসত। সেই নদীর পাশেই একটা বড় পাথরের নিচে থাকতো ছোট্ট এক কাঁকড়া। দুজনের মধ্যে ছিল দারুণ বন্ধুত্ব। প্রায় তারা মুখোমুখি বসে গল্প করত, হাসত, সময় কাটাতো। একদিন খুব খিদে পেল কুমিরের। সে পাথরের কাছে এসে কাঁকড়ার ঘরের সামনে ডাক দিল, কাঁকড়া ভাই, আছো? ভেতর থেকে কাঁকড়া বেরিয়ে এসে বলল, বলো কি খবর? কুমির চারপাশটা দেখে নিয়ে একটু ফিসফিস করে বলল, শোনো ভাই, একটা কাজ করতে হবে। শেয়ালকে একবার ডেকে আনো, বলো জল খেতে আসুক। সে যখন জল খাবে আমি লুকিয়ে থেকে ওকে খেয়ে ফেলবো। কাঁকড়া চুপ করে রইল, কোনো কথা বলল না। একটু পর কুমির জিজ্ঞেস করলো, চুপ করে আছো কেন? যা বললাম করলে না যে? তখন কাঁকড়া বলল, ও কাজে লাভ নেই ভাই, আমি ডাকলেও শেয়াল আসবে না। সে খুব চালাক, জানে তুমি নদীতে লুকিয়ে থাকো, ওর ঠকবার প্রশ্নই ওঠে না। কুমির তখন কিছুক্ষণ চিন্তা করে বলল, আচ্ছা তাহলে আর একটা বুদ্ধি দিচ্ছি। আমি নদীর পাড়ে মরে পড়ে থাকার ভান করব। তুমি ওই ফুল গাছের নিচে থেকে অনেকগুলো ফুল এনে আমার শরীর ঢেকে দিও, যেন কেউ মরলে যেমন করে ফুল দেয়। তখন শেয়াল ভাববে আমি সত্যি মরে গেছি। কাকড়ার এই পরিকল্পনাটা বেশ মনে ধরল। কুমির মরার মতো পড়ে রইল নদীর ধারে, আর কাকড়া ফুল এনে ওকে ঢেকে দিল মাথা থেকে লেজ পর্যন্ত। এরপর সে গেল শেয়ালের খোঁজে। শেয়ালকে দেখে কাকড়া বলল, কি শেয়ালদা, আর জল খেতে যাবে না? শেয়াল বলল, যাব কি করে, ওই কুমিরটা তো সবসময় লুকিয়ে থাকে। কাকড়া বলল, এবার আর ভয় নেই, কুমিরটা আর নেই। একটু আগে আমি নিজেই ফুল দিয়ে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে এলাম। শেয়াল তখন একটু সন্দেহ নিয়ে গেল নদীর ধারে। দেখল সত্যিই কুমিরটা ফুলে ঢাকা পড়ে আছে, কাঁকড়া পাশে দাঁড়িয়ে। শেয়াল বলল, হুম, দুঃখের ব্যাপার, কিন্তু একটা কথা বলো, আমাদের দেশে কুমির মরে গেলে কিন্তু লেজ একটু একটু করে নাড়ে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে কুমির লেজ নাড়তে শুরু করলো। শেয়াল হেসে বলল, ধরা পড়লে ভাই। এই বলেই সে দৌড়ে পালিয়ে গেল আর বলল, নদীর জল তোমার জন্যেই থাক, আমি থাকি বনে।